প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। বেগুন দিয়ে কাতলা মাছের তরকারিটা আমি রান্না করে দেখাবো। আপনারা অবশ্যই অনেকে খেয়ে থাকবেন বা খেয়েছেন, তো আমার মতন একটু রান্না করে খান, সকলের অবশ্যই ভালো লাগবে। তো রান্নাটি সম্পূর্ণটি আপনারা দেখুন এবং অনুরোধ রইল রান্না করে খাবেন। তো আমি আশা করি সম্পূর্ণ রান্নাটি আপনারা দেখবেন।
সামান্য পরিমাণে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মাছগুলা সুন্দর করে মেখে নিব। একেবারে কোথাও যেন একটু ইয়া না থাকে, আমি সুন্দর করে একটু একটু করে মাছগুলা মেখে নিচ্ছি। মাছগুলো যখন ভালো করে মশলা মাখাবেন, ভাজাটাও খুব সুন্দর হবে এবং মশলাগুলো ভিতরে যাবে রান্নার পরে। তাই আমরা মাছের মশলাগুলো ভালো করে মেখে নেব। একটা কড়াইতে আমরা কিছু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম করার দুই মিনিটের মতন একটু গরম করব। একদম চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার এক এক করে আমরা মাছগুলা যে মেখে রাখা মশলা মেখে রাখা মাছগুলো আমরা কড়াইতে ছেড়ে ঢেকে দিব। এখন আমাদের এক পিঠ হয়ে গেছে, আমরা অপর পিঠটা ভাজতে দিব। সব সুন্দর করে একটু একটু করে উল্টাইয়া নিব। আবার ডেকে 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 আপনার মাছটা ভাজলে মাছটা ভাজা সুন্দর হয়। তা আমাদের মাছ ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা কী ভাবে মাছটা ভেজে নিয়েছি, কতটুকু ভেজে নিয়েছি। এখন সে মাছ ভাজা তেলের মধ্যে আমরা যেহেতু একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিয়েছিলাম, দুই টেবিল চামচের বেশি পরিমাণ তেল দিয়ে নিয়েছিলাম, সেহেতু আমরা আর তেল দিব না। আমরা পেঁয়াজ মাছটার সাথে সাথে আলুটাও দিয়ে দিব। এটা তাতে পুরাটা আলুর মধ্যে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো আমরা এই কারণে এভাবে রান্না করছি। তো আমরা সুন্দর করে আলু এবং পেঁয়াজটা সুন্দর করে একটু হালকা করে ভেজে নেব। এখন এই ভেজা ভাজাটার মধ্যে আমরা একটু লবণটা দিয়ে দিব, কারণ একটু লবণটা দিয়ে দিবেন এই সময়, কারণ একটু ফুটবে না এবং সম্পূর্ণ তেল এবং পেঁয়াজ আলুর মধ্যে সুন্দরভাবে এটা যাবে এই লবণটা। আর এই লবণটা এইভাবে দেওয়ার কারণ হচ্ছে লবণের একটা কালার খুব সুন্দর আসে।
আমরা একটু ভাজা হয়েছে, এখন আমরা একটু পানি দিয়ে দিব। আমরা সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আমি দিয়েছি আমার আন্দাজ মতন, কিন্তু আপনারা এক চা চামচের থেকে একটু বেশি মরিচ দিবেন বা জালটা যে যতটুকু খেতে চান দিবেন। আমি হলুদটাও সেম তাই করেছি, আপনারা এক চা চামচের মতন এতটুকুর জন্য এক চা চামচের মতন হলুদ দিবেন। আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আমি দইনার গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন জিরা দইনা একসাথে বাটাটা আমি দিয়ে দিলাম। এটাও আমি পরিমাণ মতন দিয়েছি, এতটুকুর জন্য আপনারা এক চা চামচের থেকে একটু কম দিবেন। আমি সুন্দর করে এটা ডেকে এটা কষিয়েছি। তো আমার একটু দেখে নিলাম যে আলুটা কতটুকু ইয়া হয়েছে। ফ্রাই প্যানে লাগ ননস্টিকের হাঁড়িতে রান্না করার একটা সুবিধে লাগে না। তো আমি আমি মিনিট পাঁচেক কষিয়ে ঢেকে তারপরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আমি ভালো করে মশলার সাথে একটু লাগিয়ে নেব। মশলাগুলো ভালো করে লাগিয়ে দুই চার মিনিট ভেজে নেব। প্রিয় দর্শক, এই রান্নাটা আপনারা আমার হুবহু আমার মতন একটু কষ্ট করে রান্না করে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু এবং মজা লাগে। আমি ডেকে একটু ডেকে ভাজলাম, মিনিট পাঁচেকের মতন আমি ভেজে নিয়েছি। এটা ঢেকে ঢেকে ভাজলে সম্পূর্ণ তরকারিটাই আপনার সুন্দর দেখা যায় এবং পুরা তরকারিটার মধ্যে ভাবটা যায়। তো ভাবটা গেলে কি হয়, তরকারিটার কালার এবং সিদ্ধ মশলাগুলো সব একসাথে কমিউনিকেশনটা ভালো হয়। একদম পানির আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমি একেবারেই কিন্তু মিনিট পাঁচেকের মতন ভেজে আবার দুই তিন মিনিটের মতন কিন্তু আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি।
রান্নাটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এখন আমরা পানি দিয়ে নিয়েছি। প্রিয় দর্শক, একটু লাইটটা বেশি কম, কারণ কারেন্ট গিয়েছিল তাই একটু বেশি লাইট বা কম দেখা যাচ্ছে, এটা একটু কষ্ট করে আপনারা বুঝে নেবেন। তো আমি পানি দেওয়ার পরে একটু পানিটা বলক আসার পরে মাছগুলো দিয়ে নিয়েছি। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে নিয়ে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। এখন মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আমার প্রয়োজনের মতন আমি এ রেখেছি এবং জিরার গুঁড়ি, বেজে রাখা জিরার গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি একটু জাস্ট গ্রানের জন্য। একটু এভাবে রান্না এটা দিয়ে দেখবেন খুব ভালো লাগবে। এ দর্শক, আমি দুইটা আলু বা দুই তিনটা বেগুনের মতন পরিমাণ মতন আমি তিন টুকরা মাছের সাথে আমি রান্না করে দেখালাম। আপনারা মশলা এর বেশি, এই যেতটুকু দিলাম তার চেয়ে একটু বেশি পরিমাণ দিয়ে নেবেন, বেশি হলে। আপনারা যেরকম ঝোল খান, একটু বেশি খেলে বেশি রাখবেন, একটু কম খেলে কম, কেউ বা মাখা মাখা খেতে চান ওই আন্দাজে আপনারা ঝোলটা রাখবেন। তো আমি একটু মাখা মাখা খাবো, তাই আমার মাখা মাখা রেখেছি। আপনারা দেখতে পেয়েছেন আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই এইভাবে কাতলা বেগুন আলু দিয়ে রান্না করে আপনারা খাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমি অনুরোধ করব যে বেল বাটনটি ক্লিক করবেন, প্রথমেই আপনাদের কাছে চলে যাবে। তা আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।